কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, আজকে যোগিনী একাদশী ব্রত। সকাল থেকেই ভগবানের সেবা পূজা মোটামুটি হয়ে গেছে, কিন্তু ভগবানকে ভোগ লাগানো এখনও অবধি হয়নি। তাই হচ্ছে সাবুর পায়েস করে নিয়ে এসেছি। সাবুর পায়েস করে নিয়ে এসে বসিয়েছি, ফ্যান চলছে, একটু ঠান্ডাটা একটু মানে গরমটা একটু জুড়িয়ে যাক, তারপরে হচ্ছে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। আর আজকে খুব অনেক ফুল দিয়ে ভগবানকে সাজিয়েছি। আর যেদিন অনেক ফুল থাকে না, সেদিন মনটাও খুব ভালো থাকে। ফুল দিয়ে ভগবানকে সাজাতে যে কী ভালো লাগে, আর ভগবান যেন ফুল দিয়ে দ্বিগুণ সুন্দর হয়ে যায়। একবার করে দেখো কত সুন্দর ভগবানের রূপ, ভগবানকে আছে কত সুন্দর লাগছে, আর কত ফুল নিয়ে এসেছি সেটা একবার দেখো। কিন্তু একটাই দুর্ভাগ্য, ওই যে সিংহাসনের লাইটগুলো খারাপ হয়ে গেছে। এই সামনে কয়েকটা আস্তে আস্তে জ্বলছে, তাও হাফগুলো কেটে গেছে না কি কে জানে, মাঝে মধ্যে জ্বলে ওঠে, আবার মাঝে মধ্যে বন্ধই থাকে। আর এই যে সাবুর পায়েস করে নিয়ে এসেছি, একটু গরম আছে তাই ফ্যান চলছে, বসিয়ে রেখেছি। আর এই যে তুলসী মহারানী, তুলসী মহারানীকে দর্শন করো। আজকে এই যোগিনী একাদশী ব্রত কে কে করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রতিটা একাদশী ব্রত করা আমাদের কর্তব্য। অনেকে আছে যারা আমিষ ভোজন করে, তারাও যদি সম্পূর্ণভাবে মানে প্রসাদ ভোজি নাও হতে পারে, এই ছোট ছোট ব্রতগুলো তোমরা করতে পারো, ভগবানের কৃপা লাভ পাওয়া যায়। এই একাদশী ব্রত করলে ভগবান শ্রীকৃষ্ণ খুবই খুশি হয়। আমরা আজকে যা কিছুই করছি না কেন তা সব কিছুই ভগবানের প্রীতিবিধানের জন্য, এতে ভগবান খুব খুশি হয়। যে ভগবান আমাদেরকে এত কিছু দিয়েছে, মাথার উপর ছাদ দিয়েছে, তিনবেলা মানে খাবার দিয়েছে, মানে পরনে মানে পরার জন্য বস্ত্র দিয়েছে, সেই ভগবান যদি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে যদি তাকে খুশি করা যায়, তাহলে আমাদের তো কর্তব্য ভগবানকে খুশি করার জন্য ভগবানের এই বার ব্রত কিছু করা, তাহলে তো ভগবানকে খুশি করতে পারবো। এই যে সব কিছুই দিয়েছে, সমস্ত কিছুই কিন্তু মালিক বা অধীশ্বর, সমস্ত কিছুর অধীশ্বর কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। হয়তো এটা আমরা কেউ মানতে চাই না, কেউ হয়তো মনে মনে ভাবতেও পারে আমি বসে থাকলে কি ভগবান এসে আমাকে খাইয়ে দিয়ে যায়, কিন্তু এইভাবে বিচার করলে তোমরা বুঝতে পারবে না। কিন্তু অ্যাকচুয়ালি সব কিছুর জন্য কিন্তু ভগবান, ভগবানের ইচ্ছা বিনা কখনো গাছের একটা পাতাও নড়ে না।
আজকে যে তুমি সুস্থ আছো, স্বাভাবিক আছো, তাই জন্য আজকে কর্ম করতে পারছো, সেটাও ভগবানের জন্য। আজকে যদি তুমি অসুস্থ হয়ে যায়, হঠাৎ যদি তোমার কোনো দুর্ঘটনা হয়ে যায়, তখন কি তুমি এইটা বলতে পারবে? তুমি কি তখন কর্ম করে খেতে পারবে? তাই এই রকম কোনো কটূক্ষ কথা কখনো কেউ মনে এনো না। সব কিছুই সব সময় মনে মনে চিন্তা এইটাই করবে যে সব কিছুর মালিক হচ্ছেন একজন, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর আমা আমাদের কর্তব্য তার দাসত্ব করা, তার সেবা করা, তাকে খুশি করার চেষ্টা করা। জানি আমরা ভগবানকে খুশি হয়তো করতে পারবো না, কিন্তু চেষ্টা করতে তো ক্ষতি নেই। যাই হোক, চলো আজকে সারাদিন ভগবানের জন্য কী কী সেবা করি সেইগুলো তোমাদের সাথে সারাদিন একটু একটু করে শেয়ার করব। কৃষ্ণ, এখন হচ্ছে বাদাম আর আলু হচ্ছে ফ্রাই করছি, ভাজা হয়ে গেছে বলতে গেলে। এইরকম আলু একটু ভাজা আর বাদাম ভাজা করলে কিন্তু খুব ভালো লাগে। আর এই চীনা বাদাম কিন্তু সদ্য কিনে আনা চিনে বাদামটাই ভালো লাগে। অনেক দিন হয়ে গেলে না চিনে বাদাম খেতে একটা কেমন লাগে, ভালো লাগে না। এইগুলো হচ্ছে বেশি দিন হয়নি, খুবই অল্প দিন হয়েছে নিয়ে এসেছি, এই কয়েকদিন আগে, এই ধরো এক সপ্তাহ মতো হলো। তাই এইগুলো এখন খেতে কিন্তু ভালোই লাগবে। সূর্যমুখী তেলে লবণ দিয়ে হচ্ছে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে মোটামুটি, এবারে হচ্ছে তুলে নেব। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। সকালে বলেছিলাম আজকে কি কি সেবা ভিডিও করব, একটু শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারিনি। সারাদিন অনেকটা সময় কারেন্ট ছিল না, যখন ভগবানের জন্য হচ্ছে রান্না বান্না করছিলাম, তাই আর ভিডিও শেয়ার করা হয়নি। সেই যে আলু আর বাদাম ভাজা করেছিলাম তোমাদের সাথে একটু দেখিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। করেছিলাম আরও সাবুর পোলাও, তারপরে কাঁচকলা ভাজা করেছিলাম, এইগুলোই করেছিলাম দুপুরে। আর এখন হয়েছে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন একটু আলু ভাজা করব বলে প্রেসার কুকারে হচ্ছে ছোট ছোট যে ঘরের আলুগুলো ছিল দু হাফ করে সেদ্ধ করছি। মা বলেছে ছাড়িয়ে দেবে, ওইগুলো ভেজে দিতে বলেছে। তরমুজ ভগবানকে ভোগ লাগিয়েছি, ফল ছিল। আজকে সত্যি ভিডিওটা শেয়ার করতে পারলাম না, খুব ইচ্ছে ছিল শেয়ার করার, কিন্তু ছেলেও কান্নাকাটি একটু করছিল, কারেন্ট ছিল না, তাই জন্য আর শেয়ার করতে পারিনি। ছোট বাচ্চা নিয়ে যতটা সম্ভব হয় ততটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, যতটুকু টাইম পাই ততটুকু টাইমে একটু ভিডিও করার চেষ্টা করি। তার ভিতরেও কোনো দিন হয় আর কোনো দিন হয় না। এখন ছেলে হচ্ছে আছে মায়ের কাছে ওই ঘরে, ওর কাছে বসে প্রসাদ পাচ্ছে। তরমুজটা যেহেতু ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, সেই তরমুজটা হচ্ছে প্রসাদ পাচ্ছে। ও তেমন খেতে চায় না, ওকে একটু জুস বের করে দেই যদিও, কিন্তু তরমুজটা ভালো পড়েনি আর কি। মানে মানে বাজার বারে যদি নিয়ে আসতো, মানে যেদিন বাজার থাকে সেদিন নিয়ে এলে হয়তো ভালো পেতো। বে বাজারে গেছে তো, এমনি দোকানে যে ফল দোকানগুলো থাকে হয়তো বিক্রি হয়নি, পড়েছিল বা যাই হোক, মনে হয় অনেক দিন ধরেই পড়েছিল তরমুজটা, দেখেই বোঝা যাচ্ছে।
যাই হোক, তরমুজের কেনার সময় তো আর তরমুজের ভিতরে তো আর কেউ ঢুকে যেতে পারবে না, সে আর কপাল যেটা বলে, ভাগ্যে এটাই হয়তো ছিল। যাই হোক, ওইটাই হয়েছে। ফোন করব দিদিকে, দিদি দাবু আসবে না কি কে জানে। তরমুজটা কেটেছি, সবাই তখন খেয়ে যাবে আর কি। আর এত গরম পড়েছে কি বলবো, যেদিন বৃষ্টি হয় সেদিন একটু ওয়েদারটা ভালো লাগে, কিন্তু এই যে বৃষ্টি হলে অনেক কাজ হয় না, তারপর চারিদিকে হচ্ছে তোমার জল থাকে, ভালো লাগে না, কিন্তু ওয়েদারটা দারুণ থাকে। আর এখন বৃষ্টিটা নেই, কিন্তু রোদ হয়তো তেমন বেরোয়নি, কিন্তু গরম প্রচুর। প্রেসার কুকারে একটা সিটি দিল সবে, দুটো মতো, দুটো তিনটে মতো, তিনটে সিটি যাবে না হয়তো, দুটো সিটি দিয়েই বন্ধ করে রেখে দেবো। আর তোমরা একাদশীতে কী কী প্রসাদ পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।